রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুর। ভক্তদের গমনাগমন ও ভজন কীর্তনাদি তখন লাগিয়াই আছে। শ্রীরামকৃষ্ণের সন্তুষ্টি বিধানে উৎকৃষ্ট জীবনা ভক্তজননী শ্রী মায়ের এই তাই অবসর নেই। দিবারাত্র রান্না আছে কত, এত কাজের মধ্যেও তাহার মন সর্বদাই ঠাকুরের শ্রীচরণে পড়িয়া থাকিত। সেই অলৌকিক মনোসংযোগের ফলে তিনি ঠাকুরের মুখ খুলিয়া কিছু বলিবার পূর্বেই যেন সমস্ত শুনিতে পাইতেন এবং তদনুযায়ী ব্যবস্থা করিয়া রাখিতেন। শ্রীযুক্ত সারদা প্রভৃতি অনেক অল্পবয়স্ক বালক ভক্তের নিকট তখন দারিদ্র্য নিবন্ধন বা অভিভাবকের বিরোধবশত দক্ষিণেশ্বর হইতে গৃহে ফিরিবার উপযুক্ত পয়সা থাকিত না। কাজেই ঠাকুর তাহাদিগকে শ্রীমায়ের নিকট হইতে পয়সা লইতে বলিতেন। বরাহনগর বাজার হইতে বিডন স্কোয়ার পর্যন্ত তখন শেয়ার গাড়িতে এক আনা ভাড়া লাগিত। পিতার ভয়ে কাতর সারদা আসিলেই লজ্জাশীলা শ্রীমা তাহার বাড়ি যাইবার মুহূর্তে চারটি পয়সা নহবতের দরজার গোড়ায় রাখিয়া সরিয়া যাইতেন। যথাকালে ঠাকুরের আদেশে সারদা তথায় আসিবা মাত্র বিনা প্রার্থনায় পয়সা পাইতেন। শ্রীযুক্ত নরেন্দ্র আসিতেই ঠাকুরকে যাই বলিতে শোনা গেল, তুই আজ এখানেই থাকবি। অমনি শ্রীমা ছোলার ডাল চড়াইয়া দিয়া ময়দা ঠাসিতে বসিলেন, কারণ নরেন্দ্র মোটা মোটা রুটি ও ছোলার ডাল পছন্দ করেন। ঠাকুর ঝাউতলার দিকে যাইবার দিকে শ্রীমাকে নরেন্দ্রের জন্যে রাঁধিবার কথা বলিতে গিয়ে দেখিলেন সমস্ত আয়োজন আরম্ভ হইয়া গিয়াছে। মহিলা ভক্তগণ দিবাবসানে দক্ষিণেশ্বরে আসিলে তাহাদের রাত্রিবাসের স্থান ঠিক করা একটা সমস্যা হইয়া দাঁড়াইত। স্বল্পায়তন নহবতের স্থানাভাব জানিয়া ঠাকুর তাহাদিগকে নিজের ঘরের রোয়াকে শুইতে বলিতেন, কিন্তু মা তাহাদিগকে বলিয়া রাখিতেন যে নহবতে স্থান হইয়া যাইবে। সেখানে রাত্রে আহার সারিয়া স্ত্রী ভক্তরা ঠাকুরের ঘরে একটু আলাপ করিতে আসিতেন। তাহারা নহবতে ফিরিবার পূর্বেই শ্রীমা সব পরিষ্কার করিয়া সকলের মতো স্থান করিয়া রাখিতেন। আবার তিনি সকলকে কাছে টানিয়া শোয়াইতেন। সুতরাং কাহারও অন্যত্র যাইবার ইচ্ছা বা প্রয়োজন হইত না। এইরূপে একদিকে ঠাকুরের যুগধর্ম প্রচারোপযোগী পরিবেশ গঠনের আকাঙ্ক্ষা, অপরদিকে শ্রীমায়ের সন্তান বাৎসল্য, এই দুইয়ে মিলিয়ে শ্রীমাকে ক্রমেই তাহার ভাবী কর্মক্ষেত্রে টানিয়া আনিতেছিল। উভয়ের এই সম্মিলিত চেষ্টার ফলে এই সময়ে শ্রীমার অন্তরঙ্গ মনোনয়নও হইয়া গিয়াছিল। প্রসঙ্গক্রমে আমরা ত্যাগী সন্তানদের বিষয় বলিয়াছি। কথাচ্ছলে আমরা শ্রীমায়ের ভাবী সহচরী যোগিন মা ও গোলাপ মার কিঞ্চিৎ পরিচয়ও দিয়া আসিয়াছি। এই মাতৃলীলায় তাহারা জয়া ও বিজয়া, ইহাদের সম্বন্ধে আরো কয়েকটি তথ্যপূর্ণ ঘটনার উল্লেখ করিয়া আমরা বিষয়ান্তরে যাইব।
ঠাকুর যখন চিকিৎসার জন্য দক্ষিণেশ্বর হইতে শ্যামপুকুর গিয়াছেন, তখন সেবায় বঞ্চিতা শ্রীমা দুশ্চিন্তায় দিন কাটাইতেছেন। এমন সময় গোলাপ মা একদিন কথায় কথায় যোগিন মাকে বলিলেন, দেখো যোগেন, ঠাকুর বোধহয় মার ওপর রাগ করে কলিকাতা চলিয়া গেছেন। যোগিন মার মুখে এই কথা শুনিয়া শ্রীমা গাড়ি করিয়া ঠাকুরের কাছে গিয়া কাঁদিয়া বলিলেন, তুমি নাকি আমার ওপর রাগ করে চলে এসেছ? ঠাকুর বলিলেন, না, কে তোমায় এ কথা বলেছে? মা বলিলেন, গোলাপ মা বলেছে। তখন ঠাকুর রাগিয়া গিয়া বলিলেন, হ্যাঁ, সে এমন কথা বলে তোমায় কাঁদিয়েছে? সে জানে না তুমি কে? গোলাপ কোথায়? আসুক না। মা তখন শান্ত হয়ে দক্ষিণেশ্বরে চলিয়া আসিলেন। পরে গোলাপ মা ঠাকুরের নিকট যাইলে ঠাকুর, তুমি কি কথা বলে ওকে কাঁদিয়েছ? জানো না ও কে? এক্ষুনি গিয়ে তার কাছে ক্ষমা চাওগে। গোলাপ মা তখনই হাঁটিয়া দক্ষিণেশ্বরে শ্রী মায়ের কাছে উপস্থিত হইয়া কাঁদিতে কাঁদিতে বলিলেন, মা, ঠাকুর আমার ওপর ভয়ানক রাগ করিয়াছেন, আমি বুঝতে না পেরে অমন কথা বলে ফেলেছি। মা কোনো কথা না বলিয়া খালি হাসিয়া ও গোলাপ বলিতে বলিতে পিঠে তিনটি চাপড় দিয়া দিতে গোলাপ মা সব দুঃখ যেন কোথায় চলিয়া গিয়া মন শান্ত হইয়া গেল। ব্রাহ্মণী গোলাপ মা যখন প্রথম দক্ষিণেশ্বরে আসেন, তখন তিনি প্রাণ প্রতিমা একমাত্র কন্যা চণ্ডীর শোকে বিহ্বল। ঠাকুর তাহাকে সাদরে গ্রহণ করিয়াছিলেন এবং ঘনিষ্ঠ পরিচয়ের পর শ্রীমাকে তাহার সম্বন্ধে বলিয়াছিলেন, তুমি ওকে খুব পেট ভরে খেতে দেবে, পেটে অন্ন পড়লে শোক কমে। আর একদিন ঠাকুর তাহাকে বলিয়াছিলেন, তুমি এই ব্রাহ্মণের মেয়েটিকে যত্ন করো, এই বরাবর তোমার সঙ্গে থাকবে। বলা বাহুল্য যে শ্রীমা ইহাকে সাদরে গ্রহণ করিয়াছিলেন এবং গোলাপ মা সেই প্রথম অবস্থায় শ্রীমায়ের সেবায় আত্মোৎসর্গ করিয়াছিলেন। সেই অন্তরঙ্গের সহিত শ্রী শ্রী মাতা ঠাকুরানীর পূর্বোক্ত রূপ অনৈক্য নিতান্তই বাহিরের বস্তু ছিল, উহা মনের বহির্দ্বার অতিক্রম করিতে পারিত না। ঠাকুর যখন কাশীপুরে আছেন, তখন যোগিন মার বৃন্দাবনে যাইবা তপস্যা করিবার বাসনা জাগিল এবং এক সুযোগে উহা ঠাকুরকে জানাইলেন। শুনিয়া ঠাকুরের মুখ উজ্জ্বল হইয়া উঠিল। তিনি উৎসাহ দিয়া বলিলেন, তুমি বৃন্দাবনে যাবে? বেশ হবে, যাও, সব সেখানে পাবে। শ্রীমা তখন শ্রী শ্রী ঠাকুরের পথ্য লইয়া ঘরে উপস্থিত ছিলেন। তাহার দিকে চক্ষু ফিরাইয়া ঠাকুর যোগিন মাকে বলিলেন, ওকে বলেছ? ও কি বলে? মা তাড়াতাড়ি বলিলেন, যা বলবার তুমিই তো বললে, আমি আবার কি বলবো? ঠাকুর যেন সে কথা শুনিয়াও শুনিলেন না। তিনি যোগিন মাকে আবার পরামর্শ দিলেন, ওগো বাছা, ওকে রাজি করিয়ে যেও, তোমার সব হবে। মা সেদিকে কান না দিয়ে উচ্ছিষ্ট বাটি লইয়া নিচে যাইবার জন্য উঠিলেন। যোগিন মাও তাহার অনুসরণ করিলেন। সেদিন আর কোনো কথা হইল না। পরদিন সকালে যোগিন মা বৃন্দাবন যাত্রার পূর্বে কাশীপুরে বিদায় লইতে আসিলেন। ঠাকুরকে প্রণাম করিয়া তিনি শ্রী মাকেও প্রণাম করতে গেলেন। তখন শ্রীমা তাহার মাথায় কর জপ করিয়া দিলেন। ইহার দুই দিন পরেই যোগিন মা বৃন্দাবনে গেলেন এবং সেখানে যমুনা তীরে বলরাম বাবুদের প্রতিষ্ঠিত দেবালয় কালাবাবুর কুঞ্জে আশ্রয় লইলেন। ওং যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণ স্থিতা যা সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহং। নমস্কার।